আসসালামু আলাইকুম, KBA Bangla blog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত কয়েকদিন আগে আমি আতপ চালের সুজি তৈরি করেছিলাম, সেই সুজি দিয়ে আজকে হালুয়া রান্না করব। কিভাবে আমি আতপ চালের সুজি আগে থেকেই তৈরি করে হালুয়া রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম আর এখানে সুজি অনেকগুলোই আছে, এটা অল্প রান্না করলেও অনেক হয়ে যায়। এ কারণে যতটুকু আজকে প্রয়োজন ততটুকু রান্না করব, বাকিটা আমি রেখে দেব। পরে কোনো একদিন হয়তো হালুয়া না হয় ভা পাটিসাপটা পিঠার পুর তৈরি করব। এই পিঠা এই আতপ চালের সুজি দিয়ে পাটিসাপটা পিঠার পুর তৈরি করে নিলেও খুব ভালো লাগে। সুজির হালুয়া ঘি দিয়ে ভেজে রান্না করলে ভালো হয়, আমি ঘি ছাড়াই রান্না করব। এখানে আমি যতটুকু প্রয়োজন দুধ নিয়ে নিচ্ছি। যেহেতু খুব বেশি রান্না করব না, তিন পোয়া মতো দুধ নিলেই হবে। এখানে হয়তো তিন পোয়া বা তার একটু কম আছে। এর মধ্যে আমি কিছুটা পানিও দিয়ে দেব, এক পোয়ার একটু কম পানি দেব। খেজুরের গুড় দিয়ে হালুয়া রান্না করলে খুব ভালো লাগে। আর এখন শীতের সময় তো খেজুরের গুড় খুব বেশি পাওয়া যায়, আমি আজকে এই জন্য খেজুরের গুড় দিয়ে রান্না করব। মিষ্টি খাবারে লবণ দিলে ভালো লাগে, কারণ আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ। এখন বেশ খানিকক্ষণ দুধ জাল করে নেব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুজির এই হালুয়া চালের রুটির সাথে খাইলে অনেক বেশি ভালো লাগে। এমনিতেও হালকা নাস্তা হিসেবে বিকালে খাওয়া যেতে পারে। আমি আজকে বিকালে নাস্তার জন্যই মূলত এটা তৈরি করছি। দুধ বেশ খানিকক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি। এবার সুজিগুলো দিয়ে দেব। সুজিগুলো দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে আর নিচে থেকেও লেগে যাবে। দলা পেকে গেলে মাঝখানে যে দলার মাঝখানে সিদ্ধ হবে না, ওটা খেতে ভালো লাগবে না, এজন্য সাথে সাথে নেড়ে দিতে হবে। আমি এখন এখানে গুড় দিইনি, বেশ খানিকক্ষণ জাল করে নেব। যখন দেখব যে প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন গুড় দেব। বেশ খানিকক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি জানি আমার ভিডিও যেসব আপুরা দেখেন আমার থেকে অনেক বেশি ভালো রান্না জানেন। আপনারা কিভাবে এই সুজির হালুয়া রান্না করেন সেটা আমাকে জানাতে পারেন, আমিও চেষ্টা করব আপনাদের মতো রান্না করার। সুজির হালুয়া রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়, যেহেতু সুজির দানাগুলো ছোট ছোট থাকে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। প্রথমে আমি অল্প পরিমাণ গুড় দিয়ে নিচ্ছি, তারপর একবার টেস্ট করব, যদি লাগে আবার দেব। একবারে বেশি করে দিতে গেলে তখন দেখা যাবে বেশি মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। এ কারণে প্রথমে অল্প দিয়ে নিচ্ছি, তারপরে যদি প্রয়োজন হয় আর একবার একটু দিয়ে দিলেই হয়ে যাবে। এবার গুড় ভালোভাবে সুজির হালুয়ার সাথে মিশিয়ে নিতে হবে।
সুজির হালুয়া পাতলা থাকতে থাকতে নামিয়ে নিতে হয়, না হলে অনেক বেশি ঘন হয়ে যায় ঠান্ডা হওয়ার পর। আর আমি যেহেতু একটু পাতলা করে রান্না করব, এজন্য খুব বেশি ঘন করব না। মাঝখানে আমি আর একটু গুড় দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিল মিষ্টি কম হয়েছে। এবার পুরোপুরি সুজির হালুয়া তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এরকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, না হলে খুব বেশি শক্ত শক্ত হয়ে যাবে, বরফির মতো হয়ে গেলে তখন ওটার অন্যরকম স্বাদ লাগবে। এই জন্য আমি একটু পাতলা থাকতেই নামিয়ে নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।